পরিবার পরিজন সন্তান সন্ততি নিয়ে সচ্ছলতার সাথে সম্মানের সাথে বসবাস করার তৌফিক দান করুন। দরবারে পাকের গোলাম হিসাবে দুনিয়ার বুকে একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদের জন্য মঞ্জুর করুন। আখিরাতেও একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদের জন্য মঞ্জুর করুন। দরবারে পাকের গোলামের উপযুক্ত আচার আচরণ, লেনদেন, কথাবার্তা, চলাফেরা দিয়ে আমাদেরকে আপনি মালামাল করে দিন। আমাদের ভিতরে দরবারে পাকের গোলামের খুশবু দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের গোলামের খুশবু দান করুন। বিশ্ব অলি শান শাহ ভান্ডারের গোলামের খুশবু দান করুন। আমাদের পিতামাতা যারা আছেন তাদের দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য দান করুন। সন্তানেরা যাতে তাদের প্রতি দায়িত্ব উপযুক্তভাবে পালন করতে পারে সেই তৌফিক তাদেরকে দান করুন। পিতামাতা পরিবারের উপযুক্ত খেদমত করার জন্য উপযুক্ত রিজিকের সকলের জন্য আপনি মঞ্জুর করে দেন মওলা। দেশে বিদেশে যারা কর্মরত অবস্থায় আছেন সকলের কর্মস্থলকে আপনি আসমানি জমিনে বালা মুসিবত থেকে হেফাজত করুন। সকলের রিজিকের মধ্যে অফুরন্ত বরকত নাযিল করুন। যারা বেকার অবস্থায় আছেন, কর্মের তালাশিতে আছেন, পরিবারের দায়িত্ব নিতে চান, পিতামাতার খেদমতে শরীক হতে চান, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার খেদমতে উৎসর্গিত হতে চান, বিশ্ববলী শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার গোলামিতে নিয়োজিত থাকতে চান, মাওলা তারা যাতে হালাল রিজিকের মাধ্যমে মর্যাদাপূর্ণভাবে একটি কর্মে নিয়োজিত থাকতে পারেন, নিজের দায়িত্ব সকল দায়িত্ব পালন করতে পারেন, সেই খুশনসিবি সকলকে আপনি দান করুন। আমাদের গুনাহ খাতা ভুল ত্রুটি ক্ষমা করে দিন। যারা অসুস্থ আছেন শেফায়ে আজেলা কামেলা নসিব করুন। নানান ধরনের দুনিয়াবি সংকট আমাদের যেগুলো মোকাবেলা করা সাধ্যের অতীত হয়ে গেছে, সেই সংকটগুলোকে মোকাবেলা করার জন্য সে রুহানি কুওয়াত আমাদেরকে দান করুন। সেই সংকটের মোকাবেলা করার জন্য যে সবরের প্রয়োজন সেই সবর আমাদেরকে দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী যে মহান আদর্শ আমাদের সামনে তুলে ধরেছেন, আমাদের তাগিদ দিয়েছেন, সে আদর্শকে আমরা যাতে অনুসরণ করতে পারি সেই তৌফিক দান করুন। আদলে মতলক, বিচার সাম্য, ধনসাম্য, ধর্মসাম্য, আমরা যাতে মহান আদর্শকে আমরা যাতে দিকে দিকে পৌঁছে দিতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। উসুল সাবআর আদর্শ, এই আদর্শকে আমরা যাতে দিকে দিকে পৌঁছে দিতে পারি সেই তৌফিক দান করুন। আমরা যাতে সমাজে বিচার সাম্য প্রতিষ্ঠায়, আমরা যাতে তরিকতের পক্ষ হতে, তরিকার পক্ষ হতে আমরা যাতে খিদমতে শরীক থাকতে পারি সেই তৌফিক দান করুন। প্রত্যেকটি মানুষের ন্যায় বিচার লাভের অধিকার আমরা যাতে নিশ্চিতে আমরা যাতে কাজ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। ব্যক্তির অপরাধে সমষ্টিকে অপরাধী সাব্যস্ত করার যে চালু আছে সমাজে, ব্যক্তির অপরাধে সমষ্টিকে অপরাধ সাব্যস্ত করে আমরা যাতে সামাজিক বিশৃঙ্খলা মওলা না করি, অপরাধের অপরাধের বিচার করে আমরা যাতে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠায় সাহায্য করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। মওলা আপনার যে নির্দেশ, ধন সম্পদ যাতে এই সমাজের প্রতি মানুষের মাঝে যাতে প্রবাহমান থাকে, সম্পদের অধিকার যাতে সকলে নিশ্চিত হয়, তার জন্য আপনার যে নির্দেশনার যে তাগিদ হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী দিয়েছেন, ধনসাম্যের যে নির্দেশনা, যাতে তোমাদের ধনীদের মধ্যে শুধু ধন সম্পদ যাতে ঘোরাফেরা না করে, যাতে সকলের মাঝে সেটি বিতরণ করা হয় এবং সেই অনুযায়ী সকলেই যাতে নিজের যে সম্পদের অধিকার যাতে লাভ করতে পারে এবং সুযোগ এর অভাবে যারা বঞ্চিত আছে সেই অধিকার বঞ্চিত, সুযোগ বঞ্চিত মানুষগুলো যাতে কর্মের সুযোগ, সম্পদের তার অধিকার সেটি যাতে লাভ করতে পারে, তার জন্য যাতে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের গোলামেরা যাতে খেদমত করতে পারে সেই তৌফিক দান করুন। ধর্মসাম্যের যে তাগিদ দিয়েছেন মওলা, সকলে নিজ নিজ ধর্ম পালনের অধিকার, সেই অধিকার যাতে নিশ্চিত করার জন্যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর গোলামেরা যাতে কাজ করতে পারে সেই তৌফিক দান করুন। সকল প্রকার বৈষম্যের বিরোধী যে আদর্শ দর্শন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন, নির্দেশনা দিয়েছেন, তাগিদ দিয়েছেন, সেই মহান সামাজিক দর্শনের, ধর্মীয় দর্শনের আমরা যাতে খেদমত করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। সমস্ত অশান্তি হানাহানি থেকে এই বাংলাদেশকে আপনি নিরাপত্তা দান করুন। মাওলা, যে সমস্ত সংকটের ভিতর দিয়ে বাংলাদেশ অতিবাহিত করছে, এই সংকটগুলোর আমরা সমাধান কামনা করছি মাওলা। মানুষ যাতে ব্যাপকভাবে কর্মের মধ্যে নিজেদেরকে নিয়োজিত দেখতে পায় মাওলা, নানানভাবে দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে থাকে, নানান ধরনের অশান্তিকর অবস্থা থেকে বাংলাদেশ যাতে মুক্তি পায়, অপরাধী যাতে তার অপরাধ করতে ভয় পায়, মওলা বাংলাদেশকে আপনি সেই অবস্থার মধ্যে কবুল করে নিন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের ফায়েজ বরকত নজরে করম, বিশ্ব ওলি শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডার কিবলা কাবার ফয়েজ বরকত নজরে নজরে করম আমাদের সকলের জন্য আপনি মঞ্জুর করুন। আল্লাহুম্মা গফির যুনুবানা ওয়া নাব্বির কুলুবানা বিনূর হিদায়াতিকা ওয়া মা'রিফাতিকা ওয়া সাব্বিত আকদামিনা আলা সিরাতিকাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বা হাক্কা কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।